চিন্তা করুন, আল্লাহ যিনি সারা বিশ্বজাহানের অধিপতি, রাজাধিরাজ, আপনার দিকে তাকিয়ে হাসছেন। কি এমন কাজ তারা করেছে যে কাজে আল্লাহ তাদের প্রতি এত খুশি হয়ে যান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তিন ধরনের লোককে ভালোবাসেন এবং তিনি তাদের দিকে তাকিয়ে হাসেন আর তিনি তাদের উপর সন্তুষ্ট হন। এর মধ্যে এক শ্রেণী হচ্ছে সেই লোক যার সুন্দরী স্ত্রী আছে এবং খুব আরামদায়ক বিছানা আছে, কিন্তু সে রাতে সুন্দরী স্ত্রী আরামের বিছানা ত্যাগ করে আল্লাহর দরবারে সালাতের জন্য দাঁড়িয়ে যায়। আল্লাহ তার এই বান্দাকে ফেরেশতাদের দেখিয়ে বলেন, দেখো, সে তার আরামের ঘুম ত্যাগ করল, প্রবৃত্তিকে দমন করে আমার স্মরণে দাঁড়িয়ে গেল। ইচ্ছা করলে সে নিদ্রা উপভোগ করতে পারত, নিজের প্রবৃত্তির চাহিদা মেটাতে পারত। আল্লাহ আজ্জাওয়াজাল এই ব্যক্তিকে দেখে হাসবেন। সুবহান আল্লাহ। আমরা কি চিন্তা করতে পারছি, আল্লাহ যদি কাউকে দেখে হাসেন, কারো উপর খুশি হয়, তাহলে তার কি অবস্থা হবে, তার জন্য কি অপেক্ষা করছে? ইমাম আহমেদ তার মুসনাদে আহমেদে বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমাদের রব কাউকে এ দুনিয়ার জীবনে দেখে হাসবেন, তার বিচার দিবসে কোনো হিসেব দিতে পাবে না, বিনা হিসেবে সে জান্নাতে প্রবেশ করবে। কিয়ামত দিবসের যত ভয়ানক ঘটনা ঘটবে, কোনো কিছু তাকে স্পর্শ করবে না, সে সব কিছু থেকে রক্ষা পাবে। কারণ তাদের কোনো হিসেবের মুখোমুখি হতে হবে না। কবরের ভয়াবহ আজাব, ইয়ামুল কিয়ামার ভয়ঙ্কর পরিস্থিতি, মাথার উপরে সূর্য, মিজান, পুলসিরাত, কোনো ধরনের জবাবদিহিতার মুখোমুখি তাকে হতে হবে না। সে সব কিছু থেকে মুক্ত। এটাই ঘটবে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো দিকে তাকিয়ে হাসবেন। আমরা কি চাই না আল্লাহ আমাদের দিকে তাকিয়ে হাসুক, খুশি হয়ে যাক, কেয়ামতের ভয়াবহ ভয়ঙ্কর সব পরিস্থিতি থেকে আমরা রক্ষা পাই, বিনা হিসেবে জান্নাতে চলে যাই? তাহলে রাতে উঠুন, আল্লাহর সাথে কথা বলুন, জড়তা অলসতা ঝেড়ে ফেলুন, আরামের বিছানা, সুন্দর স্ত্রী ত্যাগ করুন, অল্প কিছুক্ষণের জন্য আল্লাহর দরবারে দাঁড়িয়ে যান। বাকি সবাই যখন গভীর ঘুমে আচ্ছন্ন, কেউ দেখছে না, কেউ জানছে না, শুধু আপনি আর আপনার মালিক। আপনিও তো পারতেন সবার মতো গভীর ঘুমে আচ্ছন্ন থাকতে, কিন্তু কোন জিনিস আপনাকে এই শীতের রাতে আরামের বিছানা, সুন্দরী স্ত্রী ত্যাগ করতে বাধ্য করল? সেটা হচ্ছে আল্লাহর প্রতি বুক ভরা ভালোবাসা আর যথাযথ ভয়। তাহলে কেন আপনার রব আপনাকে দেখে খুশি হবেন না, মুচকি হাসবেন না? দ্বিতীয় শ্রেণীর লোক যাদের দেখে আল্লাহ তাআলা হাসেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধ করে শহীদ হয় অথবা যুদ্ধে সাহায্য করে। পবিত্র কোরআনে আরও ইরশাদ আছে, আর যে আল্লাহর রাস্তায় লড়াই করবে, অতঃপর সে নিহত হোক কিংবা বিজয়ী হোক, অচিরেই আমি তাকে দেব মহাপুরস্কার। সূরা নিসা 74। শহীদের মর্যাদা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু হাদিস রয়েছে। শহীদরা দুনিয়ায় ফেরার আকাঙ্ক্ষা করবেন, কেন জানেন?
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কোনো বান্দা এমত অবস্থায় মারা যায় যে আল্লাহর কাছে তার সওয়াব রয়েছে, তাকে দুনিয়ার সব কিছু দিলেও দুনিয়ায় ফিরে আসতে আগ্রহী হবে না। কিন্তু শহীদ ব্যতিক্রম, সে শাহাদাতের ফজিলত দেখার কারণে আবার দুনিয়ায় ফিরে এসে আল্লাহর পথে শহীদ হতে আগ্রহী হবে। শহীদের সঙ্গে আল্লাহর কথোপকথন, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শহীদদের রূহ সবুজ পাখির মাঝে প্রতিস্থাপন করা হয়, ফলে তারা জান্নাতে যেখানে ইচ্ছা সেখানে ঘুরে বেড়াতে পারে। তারপর তারা আরশের নিচে অবস্থিত কিছু ঝাড়বাতির মধ্যে ঢুকে পড়ে। তখন তাদের রব তাদের প্রতি এক দৃষ্টি দিয়ে তাদেরকে জিজ্ঞেস করেন, তোমরা কি চাও? তারা বলে, হে রব, আমরা কি চাইতে পারি? আমাদেরকে যা দিয়েছেন তা তো আপনি আপনার কোনো সৃষ্টিকে দেননি। তারপরও তাদের রব আবার তাদের প্রতি দৃষ্টি দিয়ে একই প্রশ্ন করেন। যখন তারা বুঝল যে তাদের কিছু চাইতেই হবে, তখন তারা বলে, আমরা চাহি আপনি আমাদেরকে দুনিয়ার জীবনে ফেরত পাঠান, যাতে আমরা পুনরায় আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হতে পারি। শহীদগণের সওয়াবের আধিক্য দেখেই তারা এই কথা বলবে। তখন তাদের মহান রব তাদের বলবেন, আমি এটা পূর্বে নির্ধারিত করে নিয়েছি যে এখান থেকে আর ফেরার কোনো সুযোগ নেই। মুসলিম 1887। শহীদ আল্লাহ পাকের পক্ষ থেকে বড় বড় ছয়টি পুরস্কার পাবে। ১. তাকে তৎক্ষণাৎ ক্ষমা করে দেওয়া হবে এবং জান্নাতি নিবাস দেখানো হবে। ২. তার কবরের আজাব মাফ করে দেওয়া হবে। ৩. হাসরের ময়দানে যখন ব্যতিক্রম ছাড়া সবাই সন্ত্রস্ত এবং পেরেশান থাকবেন, তখন আল্লাহ পাক তাকে সেই পেরেশানি ও বিভীষিকা থেকে মুক্ত রাখবেন। ৪. সেদিন তার মাথায় এমন একটি সম্মাননা মুকুট পরানো হবে, যার এক একটি হীরা ও মুক্ত দুনিয়া এবং তার সব কিছু থেকে দামি হবে। ৫. স্ত্রী হিসেবে তাকে ৭২ জন হুর দেওয়া হবে এবং ৬. তার নিকটজনদের মধ্যে হতে ৭০ জনের ব্যাপারে তার সুপারিশ গ্রহণ করা হবে। সুনানি তিরমিজি 1663। তৃতীয় ব্যক্তিরা হলেন যে ব্যক্তি সফরে কাফেলার সঙ্গে থাকা অবস্থায় ভালো থাক বা কষ্টে ঘুম থেকে উঠে সালাত আদায় করে। যে ব্যক্তি সফরে থাকে, কাফেলার সঙ্গে থাকুক বা একা, আর সে ভালো অবস্থায় বা কষ্টে ঘুম থেকে উঠে সালাত আদায় করে, আল্লাহ তাআলা তাকে বিশেষ মর্যাদা দেন। কোরআনে বলা হয়েছে, যে রাতে বা দিনে আল্লাহর স্মরণে থাকে তার জন্য প্রতিদান রয়েছে। সূরা দুখান। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৈনন্দিন বাধ্যতামূলক সালাত যথাসময়ে আদায় করে তা তার জন্য আল্লাহর কাছে গুনাহ মুছে দেয়। সহিহ বুখারী 587। সফররত অবস্থায় সালাত পড়া কঠিন মনে হলেও এটি ধৈর্যের পরিচয় বহন করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাত যথাসময়ে আদায় করে তা তার জন্য আল্লাহর কাছে গুনাহ মুছে দেয়। সহিহ বুখারী 527।